ছোবল মারি, আমাদের দুধ পানি খাবি আর আমাদের ছোবল মারবি। তোদের ক্ষমতা তোরা আমাদের বাদ দিয়ে করে জানা। কেন নির্লজ্জের মতো রাস্তায় হাত পাতিস? কেন নির্লজ্জের মতো গাড়ি ধরিস? হ্যাঁ, লজ্জা শরম নেই বিহায়া, তোদের পয়সা ধর্ম করে যা। আমরা জোর করে বলতে পারি, আমাদের ধর্মের কোনো কাজে তোদের টাকা জোরে বলো লাগে না, দরকার নেই, দিবি না, মানা করছি। আমার কম যদি রাস্তায় ধরে তোদের টাকা তোমার লেয়, টাকা দেবে না, ওর নামে গিয়ে থানায় গিয়ে কেস করে মানহানি মামলা করবে। আমি অর্ডার দিচ্ছি তো, বলে দিচ্ছি। দেখতে পাওনি কি চলছে? আমাদের দিবি, আমাদের খাবি, আমাদের ছোবল মারবি। হ্যাঁ, হই হই করছো। এই কদিন আগে আমাদের কলকাতার ব্রিগেড ময়দানে কি হলো? কথা বলে 5 লক্ষ গীতা পাঠ, 5 লক্ষ গীতা পাঠ। ওইখানে একটা মুসলমান ছেলে চিকেন প্যাটি বিক্রি করতে গেছে, তাকে মেরে ধরে চামড়া খুলে মালজোর সব ফেলে দিয়েছে। আমরাও গ্রাম রাস্তায় যাবো, আমাদের অনেক জলসায় তোমাদের ভাইরা দোকান করে না, করে না, কথা বলেন না কেন? অনেক দোকান করে, অনেক দোকান করে, অনেক করে, কিন্তু না, ও কালচারটা আমাদের, ওটা তোদের থাকতে পারে, আমাদের ওসব নয়। আমাদের ইসলাম মানে শান্তি। ইসলাম যেখানে আছে শান্তি সেখানে আছে। জোরে হবে না সুবহানাল্লাহ? কলকাতার ময়দানে, ব্রিগেড ময়দানে 5 লোক গীতা পাঠ হলো। ফুরফুরা শরীফ থেকে কালকে সবাই মিটিং এর জন্য গিয়েছিল, ওই পারমিশনের জন্য। আমার সাফিরি ভাইকে চেনেন তো? কথা বলে না কেন? সাফিরি ভাই একটা উদ্যোগ নিয়েছে, আলোচনা অনেক ভাইয়ের সাথে করেছে, অনেক ভাইয়ের সাথে।
লেভেল লাগা। মোহনটা কি আছে কেমন হ্যান হয়ে গেছে নাকি? হুম। মুশকিল হয়ে যাবে।
ওই 1 লক্ষ সংবিধান পাঠের একটা আয়োজন করতে চলেছে। এটা দরকার আছে না? না জোরে বলেন, জোরে বলেন। এখানে বোঝা যাবে ওরা যদি গীতা পাঠের জন্য পারমিশন পায়, তাহলে সংবিধান পাঠের জন্য পারমিশন পাওয়ার দরকার আছে না নাই? যদি না পায় তাহলে জানবে ভেতরে কিছু ডাল মে কুছ।
কালা
আমার কথা বুঝতে পারছেন? এইটা বলি বলি করছি, অনেক রাগ হয়। কি জুলুম বল দেখিন বাবা, এটা বলি বলি তুই হারাম খাবি অসুবিধা নেই, আমি হারাম করে বললেই কথা বলে না। আমার মাথায় ঢোকে দে ভাই, আমাকে এটা আপনারা বুঝান তো, কোন মানুষকে বাঘ বললে কি বললে? বাঘ বললে সে মানুষটা খুব খুশি হয়, আর কোন মানুষকে কুকুর বললে সে খেপে যায়। এটা মাথায় ঢুকতে চায় না ভাই, মাথা কাজ করছে। আমি তো দেখেছি অমুক জায়গা থেকে বাঘ এসছে, কি এসছে?
বাঘ।
জোরে বলো, বাঘ এসছে, অমুক বাঘ এসছে। আর যখন কুকুর বলা হচ্ছে কথা বলে না। বাঘও হারাম, কুকুরও হারাম। বাঘেরও চারটে পা, কুকুরেরও চারটে পা, এটাও না যায় ওটাও না যায়। বাঘ বলে তুই খুশি হচ্ছিস, আর কুকুর বললে খেপে যাচ্ছি কেন বলেন তো? এটা বলি বলেই না। তোমরা যদি গীতা পাঠের জন্য ব্রিগেড ময়দান যদি তোমরা পারমিশন পাও, আমরাও দেখবো সংবিধান পাঠের জন্য ব্রিগেড ময়দান পারমিশন পাওয়া যায় কিনা। জোরে বলেন। এর দ্বারা বোঝা যাবে আমাদের সরকার বাহাদুর মহাশয়ের কাছে, আমাদের সেনাবাহিনীর কাছে, মহাশয় ওদের কাছে বোঝা যাবে আমাদের ওদের কাছে গীতা পাঠের মূল্য বেশি না সংবিধান পাঠের মূল্য বেশি। আমার কথা বোঝা যাচ্ছে? ভাই কালকে আমাকে বলেছে ভাইজান যাচ্ছেন, যান ভাই, দরকার আছে, একদম পূর্ণ সহযোগিতা দরকার আছে না? কথা বলে আচ্ছা করুক করুক, সংবিধান করুক, তারপর আবার অন্য ভাইকে বলো তুই যা, তুই আর গিয়ে আবার একবার পারমিশন নিয়ে দেখ, ওই ব্রিগেডে আমরা 10 লক্ষ কুরআন খতমের একটা আয়োজন করব। ঠিক না বল? জোরে বলে। কারণ এই ভারত তোমার একা নয়, এ ভারত তোমার যতটা পাওয়ার ক্ষমতা আছে আমার ততটা পাওয়ার ক্ষমতা দিয়ে ভাববে না তোমার। ভারত স্বাধীনের সময় গোটা ভারতবর্ষে 94,000-এর বেশি মানুষ শহীদ হয়েছিল। জোর গলায় চিল্লে বলবো, 94,000-এর ভিতরে 64,000-এর বেশি মুসলমান ঘরে ছেলে ছিল। জোরে হবে না?
এখনো এদের নামটা খোদাই করে দিল্লির ইন্ডিয়া গেটে সোনার অক্ষরে লেখা আছে। আমি নিজে চোখে দেখেছি, তোমরাও দেখে আজকে যাও, যাও দেখে আজকে। তোমার বেলা সব ঠিক আছে, আর আমার বেলায় জোরে বলেন মার খাবো আমরা, বুথ জাম করে তোকে জিতাবো আমরা। কথা বোঝা যাচ্ছে? বুথ জাম করে তোকে জিতাবো আমরা, ফেস্টুন মারবো আমরা, ফ্ল্যাগেট মারবো আমরা, প্যান্ডেল করব আমরা। জ্যৈষ্ঠ মাসে চেয়ার ভরাবে কে? রোদে চেয়ার ভরাবে কে? মুসলমান চেয়ার ভরাবে, বোম বাঁধবে মুসলমান, বোম ছুড়বে মুসলমান, মারবে মুসলমান, মরবে মুসলমান, আর বিরিয়ানি খাবে তোমরা। আমার কথা বুঝতে পারছেন আপনারা? এই সিস্টেম তো বা ভালো নয়। আমরা সব বুঝি বাবা, তোমরা ভাববে না আমরা বুঝি না, আমরা বুঝি। তামান্না বোনটাকে বোম দিয়ে মেরে দেওয়া হলো, মনে আছে না নেই? কথা বলে। বোম মেরে মেরে দেওয়া হলো, বোম মেরে মরে গেল। 12 বছরের বোনটা মরে গেল। তাকে একটা গ্রামের কেউ মেম্বার দেখতে গেল, মায়ের কোল খালি হয়ে গেল, তাকে একটা গ্রামের মেম্বার কেউ দেখতে গেল। আর একটা বিজেপির এমপি মার খেয়ে কলকাতার হসপিটালে ভর্তি হলো, আমাদের মুখ্যমন্ত্রী ফুল দিয়ে গিয়ে তাকে দেখতে যাচ্ছে। মনে আছে না নেই? জোরে বলে এই কথা বুঝতে পারেন না? ও তার মানে ভেতরে ভেতরে সব কথা বুঝতে পারেন না? বাবলা কাঁটা দেখেছেন? বাবলা কাঁটা দেখেছেন? সামনে ফাঁকা আর ভেতরে কথা বলে। বাবলা কাঁটা দেখেন? সামনে ফাঁকার ভেতরে জুড়া। আমি তো বলবো বাসি ভাত, যেটাকে পান্তা ভাত বলে, পান্তা ভাত আর গরম ভাত এক না আলাদা? এক জানবে। ওরাও চাল থেকে পান্তা হচ্ছে, আমার কথা বুঝতে পারছেন? আর এটাও চাল থেকে গরম ভাত হচ্ছে। পানি দিলে পান্তা আর গরম লাগলে গরম ভাত। বিরিয়ানি আর সাদা ভাত এক না আলাদা? একই জিনিস জানবে। বিরিয়ানি শুধু রংটা দিয়ে দিচ্ছে, কালারে বিরিয়ানি হয়ে গেল। আর রং না দিলে সাদা ভাত। তরকারিটা মিশিয়ে দিলে বিরিয়ানি, আর না মিশালে, কথা বুঝতে পারছেন? সব ভেতরে ভেতরে এক। মুসলমানকে কিভাবে নিধন করব, মুসলমানকে কি করে পেশাব করব, মুসলমানকে কি ছোট করব, গোটা সব জায়গায় চোখ মাথায় রেখে দেবেন। যতই চেষ্টা করুক ওরা, যত চেষ্টা করুক, দিন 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 আমার আল্লাহ মুসলমানদের চোখ খুলে দিচ্ছে। আর খুশির বিষয়, মুসলমান বুঝতে শিখেছে। জোরে হবে না সুবহানাল্লাহ?
আগের মতো নেই আর। এখন মানুষ বুঝতে শিখেছে সত্যি এটা এরাম হলো, এটা কেন এরাম হলো নেই। আমি কথা ঠিক বলছি ভুল বলছি? কথা বলেন না কেন? চোখগুলো খুলে খুলে দেখেন না। হ্যাঁ, বিকেলের ময়দানে যে মুসলমান ভাইটা প্যাটিস বিক্রি, চিকেন প্যাটিস বিক্রি করলো, তাকে যারা মারলো, সকাল 7টার সময় অ্যারেস্ট হলো আর 9:45-এ ছাড় পেয়ে গেল। আর আমার আপনার ঘরে গরিবের ছেলেগুলো সলিমুদ্দিন, কলিমুদ্দিন, আব্দুর রহমান, আব্দুর রহিম কেস খেয়ে জেলখানায় কেউ 3 মাস, কেউ 6 মাস, কেউ 1 বছর। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন। হ্যাঁ, চালাকি পেয়েছো, চালাকি পেয়েছো, চালাকি। যত জুলুম করে করে গে যাও, শেষ বিদায়, শেষ বিদায় আছে না না আছে? আমার তো এক চাচা বলে দিচ্ছে, জানেন না বলছি, চাচা বলে দিয়েছে, কচি শেকড় অনেক দূরে ছিল, সেই শেকড়কে আমরা তুলে দিয়েছি, আর এ শেকড় তো মাটির খানিকটা গেছে, একেও তুলে দিতে পারবে না, পারবে না করে বলে। কারণ এখনো পশ্চিম বাংলা 1.5 কোটি মুসলমান আল্লাহ শুকর ফুরফুরা হুজুরদের কথাই চলে। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলে বেশি বেশি যা পারিস করছিস করে গে যা, যা পারিস করছিস, না যত টাইট দেবে নাট কেটে যাবে, নাট কেটে যাবে। নাট কেটে গেলে কিন্তু ওই নাটের আর কোনো ব্যালেন্স থাকবে না। ও কোথায় মারবে, গাছে মারবে না দোকানে মারবে না মানুষের ঘায়ে তুলে দেবে, কোনো ব্যালেন্স থাকবে? নাট কাটার চেষ্টা করবে। যে ইমামে আজম হুজুরকে জোর করে জোর করে প্ল্যান করে জেলখানার ভিতরে ঢুকিয়ে দিলেন। ইমামে আজম হুজুর আমার জেলখানার ভিতরে গিয়ে 5 ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, ইশরাক পড়ে, চাশতের নামাজ পড়ে, আবিরের নামাজ পড়ে, তাসবিহ সালাতের নামাজ পড়ে, কুরআন তেলাওয়াত করে, ইশারের নামাজ পড়, ফজরের নামাজ পড়, ইশারের নামাজ পড়, ফজরের নামাজ পড়, আল্লাহ জিকির আজকার মুরাকিবা মুশাহিদা করে। ইমামে আজম জেলখানার ভিতরে বসে বসে আল্লাহ পাকের দরবারে দুহাত তুলে কেঁদে কেঁদে বলে, আয় রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি যখন জেলখানা হয়ে গেছিলাম আমি ঠিক মতো নামাজ পড়তে পারি না, ঠিক মতো কোরআন তেলাওয়াত করতে পারি না, ঠিক মতো জিকির আজকার করতে পারি না। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, এতদিন পরে আমার ইবাদতের জায়গাটা আমার পছন্দ মতো হয়েছে। বাইরে ঠিক নামাজ কালাম করতে পারতাম, এ মেহমান চলে আসে, ও মেহমান চলে আসে, এ ছাত্র ও ছাত্র চলে আসে, ঠিক মতো নামাজ পড়তে পারে না। এতদিন পরে জেলখানা হলে কি হবে, আমার ইবাদতের জায়গাটা জোরে বলে ঠিক মতো হয়েছে। এইখানে বেশ আরামের সাথে আমি ইবাদত করব। আল্লাহ আমার শুকর, আল্লাহর কাছে, আল্লাহর কাছে। যান ফুরফুরা জমিনে যান, ওই ফুরফুরা থেকে 1.5 কিলোমিটার দূরে ধনপুতা বলে একটা জঙ্গল ছিল। ওই ধনপুতা জঙ্গলে আপনার আমার পীর ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আপনার আমার পীর দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওই ধনপুতা জঙ্গলে ইশার নামাজ পড়ে এক পা দু এক পা দু পা করে হেঁটে হেঁটে ওই ধনপুতা জঙ্গলে গিয়ে আপনার আমার পীর দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে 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 ঈশা থেকে ফজর পর্যন্ত 24 বছর আল্লাহর জিকির করেছিলেন। কত বছর? দিনের বেলা ঠিক মতন হয় না, আল্লাহ রাতটা বেছে নিলাম তোমার কাছে, রাতটা বেছে ফজরের নামাজ পড়ে হুজুর কিছুক্ষণ জিকির আজকে ঘুমোতে 3 থেকে 3.5 ঘন্টা হুজুর ঘুমোতো। জোরে হবে না সুবহানাল্লাহ? 3 থেকে 3.5। হুজুর আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ইন্তেকালের পরে আপনার আমার ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি ইশার নামাজটা পড়ে নেয়, ইশার নামাজ পড়ে এক পা এক পা দু পা করে ওই ধনপুতার জঙ্গলে গিয়ে ঈশা থেকে ফজর পর্যন্ত, ঈশা থেকে ফজর পর্যন্ত 12 বছর আল্লাহর জিকির করেছিলেন। যখন বাড়িতে আসতে গোটা শরীরটা ঘেমে যেত, গা থেকে ঘাম ঝরে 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 আল্লাহ দুনিয়ার জমিনে পড়তো। এই কানটাকে নিয়ে হুজুরের হাতে লাগিয়ে দেওয়া হতো, এই কানটাকে নিয়ে হুজুরের পিঠে লাগিয়ে দেওয়া হতো, এই কানটাকে নিয়ে হুজুরের বুকে লাগিয়ে দেওয়া হতো। লাগাবার সাথে সাথে নিচে কানে শুনতে পাওয়া যেত হুজুরের গায়ে যত পশম আছে প্রত্যেকটা পশমের গোড়া থেকে আল্লাহ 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 জিকির হতে লেগেছে। যে আল্লাহর হয়ে যায়, জোরে বলে। এই যুবকগুলোকে বলছি, আমার ভাইগুলোকে, তোমার উদ্দেশ্য থাকবে আল্লাহ আল্লাহ রাসূল রাজি। দুশ্মনী করো আল্লাহর জন্য করবে, নবীর জন্য করবে, মহব্বত ভালোবাসা করবে আল্লাহর জন্য, নবীর জন্য করবে, আল্লাহ তোমাকে কামিয়াবি করে দেবে। জোরে হবে না সুবহানাল্লাহ? লোক দেখানো মহব্বত করে জোরে বলে কোনো লাভ, উদ্দেশ্য যাই থাকুক, ভেতর উদ্দেশ্য আল্লাহ রাসূল। লোক কি বলে দেখা দরকার ওই জেলখানার ভিতরে ইমামে আজম আমার নামাজ পড়ে, রোজা করে, ওই জেলখানার ভিতরে তাসবিহ তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল করে। দেখতে পাওয়া যায় ওই জেলখানার ভিতরে কিতাবালা লিখতে লেগেছে। 3,500 থেকে 4,000 কয়েদি ছিল। ইমামে আজম নামাজ পড়ে, ওই কয়েদিগুলো একটা দুটো পাঁচটা দশটা করতে করতে কিছুদিন পরে দেখতে পাওয়া যায় সবাই মিলে ইমামে আজমের সঙ্গে নামাজ পড়ে, ইমামে আজমের সঙ্গে জিকির আজকার করে, ইমামে আজম কোরআন তেলাওয়াত করে, সমস্ত কয়েদিরা বসে বসে কোরআন তেলাওয়াত করে। ইমামে আজম হুজুর ইশরাকের নামাজ, পাঁচের নামাজ, আবিরের নামাজ, তাসবিহ সালাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ পড়ে। ওই কয়েদিগুলো ইমামে আজমের সঙ্গে তারাও নামাজে দাঁড়িয়ে যায়, তারাও নামাজ পড়ে। দেখতে পাওয়া যায় আমার আল্লাহ পাক ইমামে আজম হুজুর ওসিলায় সমস্ত কয়েদিগুলোকে আমার আল্লাহ হেদায়েত দিয়ে আল্লাহ মাহবুব বান্দার খাতায় নাম লিখে দেয়। যে ওই জন্য বলা আছে যেমন সোহবতে বসবে, যেটা বলে বিড়ি খোরে পাল্লাই করে বিড়ি খোর হবে, বেনামাজির পাল্লাই করে বেনামাজি হবে, হারাম করে পাল্লাই করবে হারাম করে হবে, সুদ খোরে পাল্লাই করবে সুদ খোর হবে, চিটিংবাজের পাল্লাই করবে চিটিংবাজ হবে, মাতালের পাল্লাই করবে মাতালও হবে, নামাজিদের সহবতে বসবে নামাজি হবে, রোজাদারদের সহবতে বসবে রোজাদার হবে, আল্লাহর অলিদের সহবতে বসবে আল্লাহ পাক অলি বানিয়ে দেবে। জোরে হবে না? গোটা জেলখানা ফুল পরিবর্তন। সারাদিন জেলখানার আদেশ শুনে এই কাজ কাম করে, বাকি টাইমটা হুজুরের পিছনে পিছনেই চলে। কিছুদিন পরে একজন কয়েদি ছাড় পেয়ে গেল, তার অপরাধ মুকুব হয়ে ছাড় পেয়ে গেল। সে বাইরে বেরিয়ে নামাজে যায়, মন ভরে না, মসজিদে যাচ্ছে নামাজ পড়ছে, ঠিক মন আসুদা হচ্ছে, কোরআন তেলাওয়াত করে মন ভরছে না, সংসার ভালো লাগছে। সে কি করেছে না, এই জায়গা আমার ভালো লাগে না, আমাকে আবার পুনরায় জোরে বলে আমাকে আবার জেলখানায় ঢুকতে হবে। ঘর থেকে বেরিয়েছে, বাদশার এক সেনা হেঁটে হেঁটে যাচ্ছে, ছুটতে গিয়ে তার কলার ধরে টেনে ছিঁড়ে দিয়ে গালে এক চড়। আমার কথা বুঝতে পারছেন? এক হাতের বন্দি করে আবার জেলখানায় গিয়ে ঢুকিয়ে দিয়েছে। আবার ফজরের নামাজে ইমামে আজম ইমামতি করছে, হুজুর দেখছে, তোমার তো ছাড় হয়ে গেছে, তুমি আবার জেলখানায় কি ব্যাপার? তুমি তো মুকুব হয়ে গেল, তুমি তো বাইরে গেছে। হুজুর শুনে রেখে দেন, আমি বাইরে বাড়াবাড়া করে আমায় কিছুই ভালো লাগে না হুজুর, আমি বাইরে নামাজ পড়ে আমার মন ভরে না, ওই বাইরে জিকির আজকার করে আমার দিল শান্তি হয় না, ওই বাইরে কোরআন তেলাওয়াত করে আমার মন আসুদা হয় না হুজুর, আমি জোর করে ইচ্ছা করে আবার অপরাধ করে আমি জেলখানার ভিতরে প্রবেশ করেছি। হুজুর শুনে রেখে দেন, যতদিন দুনিয়ার জমিনে থাকবো আমি আপনার সাথে চলবো, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না। আমি আপনি হুজুর আমাদের সাথে লাগবে, ভালো লাগে। হুজুর নামাজটা পড়িয়ে, ফজরের নামাজ পড়িয়ে জিকির আজকার করে ছোট্ট করে কোরআন তেলাওয়াত করে সব বসে আছে। বাবা তুমি কি করেছো বাবা? ও বলছে হুজুর আমি সাতটা মারার করে জেলখানায় এসেছি। তুমি কি করেছো? হুজুর আমি চুরি করেছি। তুই কি করেছিস? হুজুর আমি একজনকে ধরে জবাই করে দিয়েছি। তুই কি হুজুর আমি বাচ্চা লোককে মেরে দিয়েছি। হুজুর অভিযোগ শুনছে, মন দিয়ে শুনছে, সবাই বলছে। ওর মধ্যে একজন বলছে, হুজুর আপনি কেন জেলখানায় এসেছেন? আমাদের তো আপনি শুনলেন, আপনি জেলখানায় কেন? ইমাম আজম ঝরঝর ঝরঝর করে কাঁদছে। হুজুর কাঁদছে, হুজুর থাক বলতে হবে, আপনার মনে দুঃখ লেগেছে, ঠিক আছে। বাবা আমি জেলখানায় আসি না, আমাকে জোর করে জেলখানায় দেওয়া হয়েছে। হুজুর কেন? একটা মহিলা গেছে, কথা বলে ফুরফুরার একটা ভাই দেখুন আমার আছে, ওই ভাইয়ের একটা মহিলা লিখেছে, জানেন তো আপনারা? কথা বলে না, জানেন না? হুজুরকে বিয়ে করে দিয়েছি। হুজুর কুজো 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 সব লেগেছে, আমি চিত হয়ে শুনব। আমার কথা বুঝতে পারছেন না কি বলছি? দেখতে মনে কিছু কোন দিন দেখবে ইসহাক সিদ্দিকের পাশে একটা মহিলা দিয়ে দিয়েছে, ইসহাক সিদ্দিক ওই মহিলার কাঁধে হাত দিয়ে আছে, বিশ্বাস করবে? কথা বলেন না। তুমি বিশ্বাস করলো আমার যায় আসে না, না করলো কোনো যায় আসে না। আমি কি কে জানে? জোরে বলে আমার আল্লাহ জানে। তুমি ওটা বলো না, ইসহাক ভাই চিটিংবাজ বলো, ওই মোবাইলে কত কমেন্টে গাল দেয়। আমি জানি গাল কারা কারা দেয়, কুতা বাড়ি, ওর বাপের নাম কি, ওর ভাই কটা, ওর নাম কি, আমি কম বেশি অনেকগুলো ডিটেলস আমার এই মোবাইলে আছে। আমি দেখছি অনেক আছে ফেক আইডি করে গাল, আমার কথা বুঝতে পারছি? গাল তুই গাল দে না, তুই যদি গাল দিস, তুই যদি আমায় চোর বলিস, আমি কি চোর হয়ে গেল? কথা বলে না। তুমি আমাকে বলো না ইসহাক ভাই চিটিংবাজ বলো, আমার বয়ে গেছে, আমি চোর কি চিটিং করে?
ও হ্যাঁ, আচ্ছা, দাঁড়াও, আর 2 মাসে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। 7:30টায় তো জামাত। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, 7:30 বাজে। এখানে তো কাছেই মসজিদ। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। আর বাড়াবো নি, একবার আসে ছোট্ট করে সালাম। ইয়া নবী। মাশাআল্লাহ। তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু।